আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো জাকাতুল ফিতির বা সদাকাতুল ফিতির আল্লাহ রসুল সাল্লিয় সাল্লাম হাদিসে এটিকে জাকাতুল ফিতির হিসেবে অভিহিত করেছেন আর আমরা এটাকে সদাকাতুল ফিতির বা ফিতরা নামে আমরা অভিহিত করে থাকি আল্লাহ রসুল আলাইহি ওয়াসাল্লাম এই সদাকাতুল ফিতিরকে বা জাকাতুল ফিতিরকে ফরস করেছেন ইবনে ওমর রদি আল্লাহ তালন থেকে বর্ণিত মুত্তাফা খুন আল্লাহ হাদিস সহি আল বুখারি এবং সহি মুসলিমে বর্ণিত হয়েছে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম এরসাদ করেন ফরাদা রসৌল আল্লাহি সাল্লা আলহিহ্লাম জাকাত ফিতরে আল্লাহ রসুল সাল্লাম সালাম জাকাতুল ফিতিরকে ফরস করেছেন কি পরিমাণ স আমিন তামারিন আউ আম্মিন শাহরিন এক স খেজুর অথবা একসা জব এটা দিয়ে সদা ফিতির আদায় করা রাসুল্লাহ সাল্লু আলি ফরস সাব্যস্ত করেছেন কাদের উপরে আলাল আবদে ওয়াল হুররে দাস এবং স্বাধীন সকলের উপরে ওয়া জাকারি ওয়াল উনসা পুরুষ এবং নারী সবার উপরে ওয়া সগীর ওয়াল কাবীর মিনাল মুসলিমিন এবং মুসলিমিনদের মুসলিমদের ছোট বড় সবার উপরে আল্লাহ রসুল সাল্লাম সদাকাতুল ফিতিরকে ফরস সাব্যস্ত করেছেন ও আমারা বিহা আন্তা কবলাক নাস ইলা সলাহ এবং আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম এই সদাকাতুল ফিতিরকে ঈদের সলাতের জন্য বের হওয়ার পূর্বে আদায় করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন এই হাদিসে কয়েকটি বিষয় লক্ষণীয় প্রথম যে বিষয়টি আমাদের জন্য লক্ষণীয় সেটি হলো জাকাতুল ফিতির এটি কি ফরজ না কি সুন্নত নাকি ওয়াজিব এখানে আল্লাহ রসুল সাল্লা ইসলাম স্পষ্ট করে দিয়েছেন ফরদ রসুল্লা সাল্লু আলহিম জাকাত আলফিতরে রসুল্লাহ সাল্লু জাকাত উল ফিতিরকে ফরজ করেছেন সুতরাং এটিকে আর ব্যাখ্যা করার কোনো অবকাশ নেই যেহেতু আল্লাহ রসুল সাল্লু আল্লাহ পাক শরীয়ত প্রণয়নের জন্য অনুমতি দিয়েছেন আল্লাহ পাক বলে দিয়েছেন রসুল রসুলফাক আতা আল্লাহ যে ব্যক্তি আমার রাসুলের আনুগত্য করবে সেই আল্লাহরই আনুগত্য করবে তাহলে রাসুল বলেছেন সদাকাতুল ফিতির বা জাকাতুল ফিতির ফরজ সুতরাং এটিকে আর ব্যাখ্যা বিশ্লেষণ করার অবকাশ নাই জাকাতুল ফিতির ফরজ কতটুকু পরিমাণ জাকাতুল ফিতির ফরজ এই হাদিসে স্পষ্ট করা হয়েছে স আমিন তামারিন আর স আমিন শাহরিন এক স খেজুর অথবা এক স জব রাসুল্লাহ ইসলামের যুগে পরিমাপের পদ্ধতি ছিল স নেসফেসা এরকম যেমন আমাদের দেশে বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের পরিমাপ পদ্ধতি এক সময় ছিল বর্তমানে আমরা এটাকে কেজির পরিমাপে কিলো হিসাবে আমরা নির্ধারণ করে থাকি কিন্তু ওই পরিমাপটাই সূন্যাস যেই পরিমাপটা রসুল্লা সাল্লাল্লাহু আলু ইসলাম মদিনা বরার যেই স সেই সাহের পরিমাপে যেই সদাকাতুল ফিতির আদায় করেছেন সেই সদাকাতুল ফিতিরেই আদায় করা আমাদের জন্য সুন্নাহ সদাকাতুল ফির পরিমাণ এক সাহ আর এক সাহ হল বর্তমান ওজনে দুই কেজি চল্লিশ গ্রাম মদিনার যেই সা সেটা দুই কেজি চল্লিশ গ্রাম দুই কেজি চল্লিশ গ্রাম উন্নত মানের গম যদি আমরা একটা পাত্রে রাখি ওই পাত্রটার মধ্যে যে যেই পরিমাপের পাত্র হবে ওই পাত্রটাই এক সাহ এবং সেই সাহ দিয়ে আমরা খাদ্যদ্রব্য সেটা চাউল হতে পারে বা অন্যান্য খাদ্য খাদ্যদ্রব্য হতে পারে যেমন আরেকটি হাদিসে এসেছে সাইদ আল খুদ্রির আদি আল্লাহ তালু থেকে বর্ণিত হাদিস সেটিও বুখারি এবং মুসলিমে এসেছে যে সাহাবাই রাম কীভাবে জাকাতুল ফিত্রে আদায় করতেন তারা বলেন কুন্না নুখরিজু জাকাতল ফিত্রে স আমিন তামারিন আউ আমিন তো আমিন শাহরিন আমিন বির্রিন স আমিন ইকতিন যে সাহাবাই সাহাবাইকার এক স খেজুর এক স খাবার একসা জব একশ কিসমিস এরকম আরবে প্রচলিত যে খাবারগুলো ছিল তৎকালীন যুগে সেই খাবারগুলো যেই খাবার দিয়ে সাহাবাই কেনাম আদায় করতেন সেটি এক সাপ পরিমাণ হতো তাহলে আমাদের জন্য শূন্য হলো যে আমরা এক স পরিমাণ জাকাতুল ফিতির বা সদাকাতুল ফিতির আদায় করব জাকাতুল ফিতির সদাকাতুল ফিতিরের গুরুত্ব হলো জাকাতুল ফিতিরটাকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ফরস করেছেন দুটি উদ্দেশ্য নিয়ে একটি উদ্দেশ্য হল তোহরা সিয়াম মিনা ওয়ার রাফাসে অর্থাৎ সিয়ামকে সকল খারাপ কাজ থেকে গুনার কাছ থেকে পবিত্র করে নেওয়া আরেকটি হলো মাতাল্লিল মাসাকিন মিসকিনদের খাবারের ব্যবস্থাপনা করা আনন্দের ব্যবস্থাপনা করা তাহলে আমরা বুঝতে পারি যে সদাকাতুল ফিতিরের মাধ্যমে আমাদের সিয়ামের মধ্যে যে দোষ ত্রুটিগুলো হয়ে যায় সেগুলো থেকে আল্লাপা পবিত্র করেন জাকাতুল ফিতিরের মাধ্যমে এই জন্য এটাকে জাকাত বলা হয়েছে জাকাত যেমন সম্পদের পবিত্রতা করে ঠিক এই জাকাতল ফিতির আমাদের সিয়ামের পবিত্রতা অর্জনের সহায়ক হয় এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা এই সদাকাতুল ফিতিরকে গুরুত্ব দিয়ে রসুলল্লা সাল্লি সালামের সুন্না পদ্ধতিতে আমরা জাকাতুল ফিতির আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিনিয়ারবা আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি